তাপসিরা, তোমার বাংলাদেশ কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেক?
হ্যাঁ।
বাংলাদেশ ভালো নাকি ফ্রান্স?
দুজন।
দুইটাই, দুইটাই না? হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার ভাই, ভাবি এবং ভাতিজি ফ্রান্স থেকে আসতেছে, তো তাকে রিসিভ করতে যাবো। তাই ভাবলাম একটা ছোট একটা রিসিভ ভিডিও করে ফেলি, তাই সাথে থাকুন আমার সাথে। ধন্যবাদ। আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। এয়ারপোর্টে আমি, আব্বু এবং আমার ভাবির মা এবং তার বোন যাচ্ছে। আমার ওয়াইফ বাসায় থাকবে রান্না করা এবং তাদের রিসিভ করার জন্য। তাই এখন বাজে হচ্ছে সকাল 9টা, এখন আমরা রওনা দিচ্ছি। গাড়িতে উঠেছি, এখন আমরা এক্সপ্রেসওয়ের উপর দিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট ল্যান্ড করবে। এখন আমরা এয়ারপোর্টে এসে পৌঁছালাম। প্রচুর ভিড় এখানে, যেহেতু অনেকগুলো ফ্লাইট একসাথে ল্যান্ড করছে, তাই অনেক ভিড় ছিল। শেষমেশ আমরা তাদের রিসিভ করলাম, কিন্তু গরমে অবস্থা কাহিল, বাচ্চাটা গরমে শেষ হয়ে গেছে। না, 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 ভিডিও করতেছি।
আমরা এডিট করতে
তাপসিরা, তোমার বাংলাদেশ কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেক?
হ্যাঁ।
বাংলাদেশ ভালো নাকি ফ্রান্স?
দুজন।
দুইটাই, দুইটাই না?
এই আমি তো
আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে।